রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া রাব্বাল আলামিন, পাহাড় পরিমাণ গোনা লিয়া পবিত্র চাঁদে পবিত্র মজলিসে আসামির বেশে দুটো করে হাত উঠাইলাম, দয়া সাগর নবীর ওসিলায় জীবনের গুনাহ মাফ করে দিন আল্লাহ। এই গ্রামের মানুষগুলো আমার যদি গলা ধাক্কা দিতে দিতে তাড়িয়ে যান, পাশের গ্রামের মানুষ আমার রাস্তা দেবে। এরা আমার দেশবাসী, এই দেশ থেকে যদি আমার ঘরে বাড়ি ভেঙে তাড়িয়ে দেয়, অন্য দেশে গাছতলায় দাঁড়ানো জায়গা পাবো। আপনার শাহী দরবার থেকে যদি তাড়িয়ে যান, গোনা মাফির জন্য কোনো দরবার পাবো না। তবে এতটুকু জানি আল্লাহ রে, আপনার দয়ার কোনো কুল কিনারা নাই। দয়া করে নবীর ওসিলায় জীবনের গুনাহ মাফ করে দিন আল্লাহ। কি কঠিন সময় এসেছে, যেদিকে তাকাই যেদিকে আগাই শুধু গুনাহ আর গুনাহ, বাঁচবার কোনো রাস্তা খুঁজে পাই না। গাইবি মদদ দিয়ে তামাম গুনাহ থেকে আপনি আমাদের হেফাজত করুন আল্লাহ। টুটা ফাটা জবান দিয়ে আপনার বন্ধুদের নিয়ম পদ্ধতি অনুযায়ী জেকের আজকাল যা করেছি ত্রুটিগুলো মাফ করে দিন, ক্ষমা মানতে সওয়াবগুলো জগৎ শ্রেষ্ঠ নিয়ামত সাইয়্যিদিনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে পৌঁছে দিন। হুজুরে চাঁদ চেহারাটুকু সব জীবন আর কিছুই চাই না আল্লাহ রে, প্রতি স্বপ্নে নবীর একটু দেখতে চাই আল্লাহ। আমার নবীর পাশে শুয়ে আছেন আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হুজুর দয়ের দরবারে সওয়াবগুলো পৌঁছে দিল আল্লাহ। আপনার দুই বন্ধু রুহানি দোয়া তাওয়াজ্জুদ জিয়ারত আমাদের জন্য জারি রাখুন। নবীর আলাউলাদ আসহাবগণ উম্মাহাতুল মুমিনদের আরো সওয়াব পৌঁছে দিন। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা মিনা মুজদালিফাতে যারা শুয়ে আছেন সকলের আরো সওয়াব পৌঁছে বাপ আদম থেকে নিয়ে মা হাওয়া থেকে নিয়ে তামাম নবী ওলি গাউস কুতুব সিদ্দিকিন সালিহিন মুহাদ্দিসিন মুহাক্কিকিন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন আইম্মায়ে মুসান্নিফিনদের দরবারে সওয়াবগুলো পৌঁছে দিন। আল্লাহ খাস করে বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি দরবারে সওয়াবগুলো পৌঁছে দিন। কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকাতের খাতায় আমাদের নাম করা নথিভুক্ত করুন। বিশাল হাবির মতন মানুষ, হাবিবে আজমির মতন মানুষ, সফিয়া আব্দুল মমিন হুজুরের মতন মানুষগুলোকেও আপনার বন্ধু আপনি বানিয়ে এনেছেন। আমাদেরকে আপনার প্রিয়জন বলে একবার মেনে নিল আল্লাহ। অলুল্লাহ সাহেব, আব্দুর রহিম সাহেব, আব্দুল আজিজ সাহেব, মোতাদের সৈয়দ রবি মোহাম্মদ নিজামপুরী সফি ফাতেহ আলী হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। ইমাম বুখারী হুজুরের রুহে সওয়াব পৌঁছে দিন। ইমাম বুখারী হুজুরের ওসিলায়, ফাতেহ আলী হুজুরের ওসিলায় নবীর দিদার নসিব করুন। ফুরফুরার পীর পাস করিয়া তুলা তার খলিফাগণ, বিশেষ করে ফুরফুরার মাটিতেও আপনার কত প্রিয়জনরা শুয়ে আছেন, সকলের আরো সওয়াব পৌঁছে। এই দেশের মুসলমানদের সঠিক রাস্তা দেখানোর জন্য আপনি যাকে বড় নিয়ামত করে পাঠিয়েছিলেন, সারা জীবন দেহে রক্তগুলো পানি করিও বসিরহাটের জমিনে শুয়ে আছেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ রুহে সওয়াব পৌঁছে। সরসিনা হুজুর হামিদি সাহেব হুজুর দরগাহ পুরি হুজুর কালিয়ানি সুবিধায় হুজুর শহীদপুর ছোট হুজুর পানি গোবরার হুজুরদের দরবারে সওয়াব পৌঁছে। আল্লাহ আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িও আমাদের ভাই বোন আমাদের আত্মীয় আপনজন যাদের কবর দিছে আল্লাহ ওদের আরো সওয়াব পৌঁছে। যারা আযাবুল কবর আছে দয়া করে নাজাত দিন। আব্বা জান আম্মা বড় অভাবের সংসারে আমাদের মানুষ করেছে। আটা ভুট্টা জবের আটা রুটি খেয়ে খেয়ে কবরে গেছে, আজকে অভাব ঘুচে গেছে, তারা কেউ বেঁচে নাই। মাছ করে দিয়ে দূরে ভাত আর সামনে দিতে পারি না। পবিত্র ঈদের দিন আব্বা আম্মা হাতে পাঁচশো টাকা দিয়ে কদম বুচি আর করতে পারি না, জনম জনম কবরে শোয়াইয়ে দিয়েছে, কিছুই দেওয়ার নাই। তবে নবী বলেছে, ছেলেরা মেয়েরা বাপের জন্য মার জন্য হাত উঠিয়ে যখন কাঁদেও, বেটা বেটির চোখের পানি নাকের লাগায় আসার আগে বাবার কবর আযাব লাঘব করে দেওয়া হয়। নবীর হাদিসের দিকে তাকিয়ে আমাদের মতন নাদানদের চোখের পানি কবুল করে নিও। আমরা যারা বাবার আমার ওদের কবর গুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। এই গ্রামে আল্লাহ যত নারী পুরুষ ইমান কবরে সকলের আরওয়াহ সওয়াব পৌঁছে যান। আমাদের বাপ মা বিবি ছেলে মেয়ে ভাই বোন আহল বর্গ যারা বেঁচে আছেন, চোখের পানি ছেড়ে দেওয়া সকলের জন্য জাহান্নাম হারাম করুন, দয়াল জান্নাত দয়া করে হালাল করুন, এ মজলিসকে কবুল করুন, এ মাদ্রাসা মসজিদকে কবুল করুন। আল্লাহ যারা মাদ্রাসায় পড়ে, যারা পড়ায়, যারা মাদ্রাসায় দুটো টাকাতে সাহায্য করে, কিয়ামতের দিন ফুরফুরা বিন আবু বকর আল্লামা রুহুল আমিনের সঙ্গে হাসর নাচর করবেন। আল্লাহ আমাদের সন্তান গুলো আলেমের দিন বলে কবুল করুন। আল্লাহ আপনি কুদরতি নজর দিয়ে দেখুন, কত হাফেজ সাহেব, মাওলানা সাহেব, হাজী সাহেব, কত নামাজি, জীবনে পাপ করিনি, অনেক ছোট ছোট তলে বলে লেমরা আমার সঙ্গে হাত তুলে আমিন আমিন করে। আল্লাহ সকলের আমিন বলাটাকে একটুখানি মেনে নিও, আমার মতো নাদানের আরজুটা কবুল করুন। অভাব দূর করে দিয়ে দিন পরিশোধ করাইল। কত মানুষ বিমারের জন্য দোয়া চায়, কঠিন বিমার থেকে আপনি আমাদের শেফা দিন, আসমান জমিনের তামাম গজব থেকে হেফাজত করুন। রব্বানা তাকাব্বাল মিন্না বিবারাকাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।